Shariful বল করলেন, bijoy deep square leg দিয়ে বল বাউন্ডারিতে পাঠালেন। সেই সাথে নিজের সেঞ্চুরি উদযাপনটা করে নিলেন বিজয়। শুধু তাই নয়, বরং সালমানের পাকে নিজের সিংহাসন বানিয়ে বিজয় বসিয়ে দেখিয়ে বললেন, দেখো দুনিয়া, আমি একমাত্র রাজা। বাংলাদেশ ক্রিকেটের উঠানে যাদের গল্প সবচেয়ে অনুপ্রেরণাদায়ী, তাদের তালিকায় যদি নাম নিতে হয়, anamul haque bijoy নিঃসন্দেহে থাকবেন শীর্ষের কাতারে। জীবনের কঠিন বাঁকে বারবার ফিরে আসা এই ক্রিকেটার আজ নিজের পঞ্চাশতম সেঞ্চুরির মাইলফলক স্পর্শ করে নতুন ইতিহাস লিখলেন। তার ব্যাট যেন শুধু রানই করে না, কথা বলে বলে সাহসের, জেদের আর নিজের প্রতি বিশ্বাসের। ছোটবেলার সেই মফস্বলের ছেলেটা যাকে কেউ ভাবেনি একদিন দেশের বড় বিজ্ঞাপন হয়ে উঠবে, আজ প্রমাণ করলেন যে কঠোর পরিশ্রম আর স্বপ্ন কখনো হেরে যায় না। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের এক অদম্য সৈনিক anamul haque bijoy বারবার জাতীয় দলে জায়গা হারিয়েছেন, সমালোচনা শুনেছেন, তবুও হাল ছাড়েননি। নিজের খেলায় নিজের ঘরোয়া পারফরমেন্সে প্রমাণ করে দিয়েছেন তিনি হার মানার জন্য জন্মাননি। দু হাজার চোদ্দ সালের আট এপ্রিল নিজের একটি ব্যক্তিগত ডায়েরিতে বিজয় লিখেছিলেন, দু হাজার পঁচিশের ওই বছর শেষ হওয়ার আগে আমার সেঞ্চুরি থাকবে পঞ্চাশটা। নিজের প্রতি সংকল্প ছিল বিজয়ের, একটা জেদ নিয়ে cricket খেলতে আসে বিজয়, সেই শুরু এখনও চলমান। দু হাজার পঁচিশ সাল শেষ হবার আগেই বিজয়ের নামের পাশে পঞ্চাশ সেঞ্চুরি। এই দিনটি কিভাবে ভুলবেন বিজয়? পঞ্চাশতম সেঞ্চুরি এই শুধু সংখ্যা একটি পরিসংখ্যান নয়, এটি তার সংগ্রামী জীবনের প্রতিচ্ছবি। প্রতিটা সেঞ্চুরির পেছনে লুকিয়ে আছে হাজারো ঘাম ঝরানোর গল্প, ব্যর্থতার চাপিয়ে দেয়া বোঝা থেকে বেরিয়ে আসার অদম্য সাহস। বিজয়ের ব্যাট থেকে যখন আবারও শতক আসে, তখন মনে হয় তিনি শুধু রানের জন্য খেলেন না, খেলেন নিজের অস্তিত্ব জানান দিতে। প্রতিটা বলের সাথে যে লড়াইটা তিনি করে যান, তা আজকের তরুণ ক্রিকেটারদের জন্য এক অমূল্য শিক্ষার নাম। বাংলাদেশের cricket ইতিহাসে এমন মুহূর্ত খুব কম এসেছে যখন কোনো ব্যাটসম্যান নিজের ক্যারিয়ারের পঞ্চাশতম সেঞ্চুরি উদযাপন করতে পেরেছেন। বিজয় সে বিরল কীর্তির অংশীদার হয়ে আজ নিজের নাম স্বর্ণাক্ষরে লিখিয়ে নিলেন। বিজয়কে অভিনন্দন। তার এই অর্জন প্রমাণ করে হার মানা যায়, কিন্তু হার মানা উচিত নয়। বাংলাদেশ cricket কে আরও অনেক স্মরণীয় ইনিংস উপহার দেওয়ার অপেক্ষায় রইল বাংলার সমর্থকেরা। আপনার ব্যাট আরও কথা বলুক বিজয়। Mizanur Rasikh, Kaler Kantho sports.